আখাউড়ায় প্রশাসনের হস্তক্ষেপে চার দিন পর সরানো হলো প্রতিবন্ধক বেড়া। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়া পৌর শহরের রাধানগরে পশু হাসপাতাল সংলগ্ন মহল্লায় প্রবাসী সিদ্দিক মিয়ার বাড়ির রাস্তার সামনে দেওয়া প্রতিবন্ধক বেড়া সরানো হয়েছে। প্রশাসনের হস্তক্ষেপে চার দিন পর বেড়া খুলে রাস্তা উন্মুক্ত করা হয়েছে। বুধবার সকাল থেকে বাড়ির লোকজন নির্বিঘ্নে যাতায়াত করতে পারছে। এর আগে শনিবার ভোরে সিদ্দিক মিয়ার বড় ভাই শেখ নিজামুদ্দিনের ছেলেরা রাস্তাটি বন্ধ করে দেয়। এ বিষয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে সমালোচনার সৃষ্টি হয়। প্রশাসন অবৈধ বেড়া প্রদানকারীকে বেড়া খুলে দেওয়ার তাগিদ দিলে বেড়া খুলে নিতে বাধ্য হয় শেখ নিজামুদ্দিন। এদিকে বেড়া খুলে নেওয়ায় খুশি প্রবাসী সিদ্দিক মিয়ার স্ত্রী আকলিমা বেগম।
এখন রাস্তাটা তো খুলে দিচ্ছে, হ্যাঁ, প্রশাসনের হস্তক্ষেপে এবং এলাকাবাসীর যারা নেতৃবৃন্দ আছে তাদের হস্তক্ষেপে।
জি জি
তো এখন আপনি এই রাস্তাটা খুলে দেওয়ার পরে আপনি কি সন্তুষ্ট? আপনার কি
জি, আমি প্রশাসনের কাছে, প্রশাসন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, বিএনপির নেতা পার্সনদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ইউনু ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ, ওসি সাহেবকেও ধন্যবাদ জানাচ্ছি। বিনা স্বার্থে এরা আমার জন্য অনেক করছে, অনেক করছে যে এখনো আইন আছে, এখনো আইন আছে, আইন ন্যায়ের পথে চলে, এখনো আইন আছে, আইন অন্যায়কে প্রশ্রয় দেয় না।
শেখ রাসেল, শেখ ফয়সাল ও আরেক ভাসুরের স্ত্রী অবৈধভাবে বেড়া দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছিল। সাতটি ভাড়াটিয়া পরিবারের আঠারো জন মানুষ ঘরবন্দি হয়ে পড়ে। আমি বাধা দেওয়ায় আমাকে মারধর করতে আসে। আমার স্বামী প্রবাসে থাকে। পরে আমি পুলিশ, উপজেলা প্রশাসন এবং সেনাবাহিনীকে বিষয়টি অবগত করি। বিএনপির নেতা আক্তার খান এবং পৌরসভার সাবেক কাউন্সিলর ঈশান হোসেনও শুনে সহযোগিতা করেন। কসবা টিভি সহ একাধিক মিডিয়ায় সংবাদ প্রকাশ করে। অবশেষে প্রশাসনের নির্দেশে চার দিন পর তারা বেড়াটি খুলে সরিয়ে নিয়েছে। আমি প্রশাসন, মিডিয়া সহ সকলের কাছে কৃতজ্ঞ। অবশেষে সত্যের জয় হয়েছে।
রিক্সা টিক্সা কোন দিক দিয়ে বাইরে করতে? রিক্সা নিয়ে
এনতেই বাড়িতাম, এই রাস্তাটা দিয়ে বাড়িতাম আইতাম। হঠাৎ করে যখন শনিবার এটা বন্ধ হয়েছে, তার আমরা রিক্সা দিয়ে দিন আনতেও পারছি না, নিতেও পারছি না।
এখন খুলে দেওয়াতে সুবিধা হয়েছে।
হ্যাঁ, খুলে দেওয়াতে আমরা সুবিধা হয়েছে, যাওয়া আসার গাড়ি আনতে পারতেছি।
আমাকে ভোরবেলা এখান থেকে হঠাৎ করে বিপক্ষে এসে এখানে বেড়া দিছে। তা আমাদের চলতাম পারতেছি না। পরে আমাদের ব্যবসা জায়গাতে আমরা আসা যাওয়া করতেছি দিক নিয়ে। তারপরে এবং আমাদেরকে মঙ্গলবারে বিকালে বিকালবেলা এটা খুলে দেওয়ার পরে তার জায়গায় আমাদের আসা যাওয়া সুবিধা হয়েছে এবং ছেলে মেয়েরা আমরা চলতে পারতাছি। আমরা এখানে ফ্যামিলি আমরা আর এখানে ফ্যামিলি থাকে আমরা আঠারো জন।
ও, এখানে কতগুলি মানুষ থাকে?
আমরা এখানে ভাড়া থাকি, দুই বছর ধরে থাকতেছি। আসার পর থেকে এই রাস্তা দিয়ে আমরা চলাচল করতেছি। তারপরে হঠাৎ করে সোমবারে রাত্রে, শনিবার সব ভোর সকালবেলা এই রাস্তাটা বন্ধ করে দিছে।
শনিবার।
দেওয়ার পরে আমরা পাঁচ দিন তামাতে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, কষ্ট হয়েছে, বাইরে থেকে বাইরেতে পারি নাই। তো গতকাল রাত্রে এই রাস্তাটা খুলে দিছে। খোলার পরে আমাদের মানে এখন একটু সুবিধা হয়েছে আর কি। আর পাঁচ দিন তামাতে আমরা বন্দি ছিলাম।
আগে এই রাস্তা যাইতাম, এখন যেবেলা থেকে গেট বন্ধ করছে এবেলা থেকে আমরা ওই যে ওয়ান জানলা সেটা আছে না, পানি দিয়ে আইতে আইতে যাই। আমরা পাঁচ দিন যাবো আমরা কিছু খাইছি না। হ্যাঁ।
প্রশাসনের কাছে, প্রশাসন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, বিএনপির নেতা পার্সনদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ইউনু ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ, ওসি সাহেবকেও ধন্যবাদ জানাচ্ছি। বিনা স্বার্থে এরা আমার জন্য অনেক করছে, অনেক করছে যে এখনো আইন আছে।
এখন রাস্তাটা তো খুলে দিচ্ছে, হ্যাঁ, প্রশাসনের হস্তক্ষেপে।
জি জি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।